এক চুল এদিক সেদিক হবে না। কথা বলতে হবে ঠিক হবে ঠিক। ওরা আমাদের নারীদেরকে নিয়ে খুব উৎকণ্ঠায় থাকে। আফগানিস্তানে হিজাব এবং নিকাব বাধ্যতামূলক করা হলো কেন, এটা নিয়ে মাথা নষ্ট হয়। কিন্তু নয় বছরের শিশু সন্তানকে যে ওরা হত্যা করে, ওদের মুখে অন্ততপক্ষে মুসলমানদের নারীদের অধিকারের কথা মানায় না, ঠিক কিনা বলেন? সুতরাং তোমাদের নিকৃষ্ট ইতিহাসের দিকে তাকালে তোমাদেরকে সভ্যতার দাবিদার তো দূরের কথা, মানুষ বলাই মুশকিল। এজন্য আমি আমার সকল ভাইদেরকে বলি, প্রিয় ভাইয়েরা বোনেরা, আপনারা তো ইউরোপ আমেরিকার ভিসা পাওয়ার জন্য পাগল। এই দেশের লোকেরা ইউরোপের ভিসা পাইলে মনে হয় জান্নাতের টিকিট পাইছে, ঠিক কিনা বলেন? এরকম খুশি হয়ে যায়। মনে রাখবেন, ইউরোপ আমেরিকা জাহান্নামের খুব নিকটতম অবস্থান করছে। পক্ষান্তরে বাংলাদেশ রাষ্ট্র গরিব হতে পারে, জান্নাতের খুব কাছাকাছি অবস্থান করছে ইনশাআল্লাহ। আমাদের দেশের মানুষ অমানুষ হতে পারে, ওদের মতো এত হিংস্র জানোয়ার হতে পারবে না, ঠিক না ঠিক বলেন? একটা মুসলমান এত নিচে নামতে পারে না, একটা ইহুদি যত নিচে নামতে পারে, একটা খ্রিস্টান যত নিচে নামতে পারে, একটা মুসলমান এত বড় নিচে কখনো নামতে পারে না। একটা মুশরিক যত নিচে নামতে পারে, একজন মুসলমান হাজারো পাপ করতে পারে, ওদের মতো জানোয়ার হতে পারে না। আমার প্রিয় ভাইরা, এই জন্য বলি, পশ্চিমারা কোনোদিন ইসলামের আদর্শের উপরে খুশি হবে না। এটা আমার বানানো কোনো কথা নয়, এটা আল্লাহ পাকের কোরআনের কথা। কোরআন মাজিদে দেড় হাজার বছর আগে আল্লাহ পাক তার নবীকে বলেছেন, ওয়ালান তারদা আনকাল ইয়াহুদু ওয়ালান নাসারা হাত্তা তাত্তাবিআ মিল্লাতাহুম। ও নবীজি, ইহুদি আর খ্রিস্টানেরা পশ্চিমকালেও তারা আপনার উপর সন্তুষ্ট হবে না। হাত্তা তাত্তাবিআ মিল্লাতাহুম, আপনি যতক্ষণ না পর্যন্ত নিজের ধর্ম বাদ দিয়ে ওদের ধর্মের অনুসারী না হবেন, ততদিন পর্যন্ত ইহুদি খ্রিস্টানরা আপনার উপর খুশি হবে না। এখান থেকে একটা মূলনীতি মেনে নেন, ইউরোপ আর আমেরিকা যদি বাংলাদেশের কোন দলের উপর সন্তুষ্ট হয়, আপনি বুঝবেন ওই দলের উপর আল্লাহ নারাজ হয়ে গেছে। কথা বুঝেন নাই মনে হয়? ওই ওই দল আর ইসলামের আদর্শে নাই। ইসলামের আদর্শে যে দল থাকবে তার উপর আমেরিকা কোনোদিন খুশি হতে পারে না। কথা ঠিক না ঠিক বলে? ইসলামের আদর্শ যে মানবে, আমেরিকা তার মৌলবাদ বলবে। আমেরিকা যারে মৌলবাদ বলে, আল্লাহর কসম সে হকের উপরে আছে।
আর আমেরিকা যাকে আধুনিক মুসলমান বলে, ও মুসলমান না মুনাফিক? ও কি জোরে বলেন? ও মুনাফিক। আমেরিকার কাছ থেকে আমার ইসলামের সার্টিফিকেট নিতে হবে না। আমি মৌলবাদী নাকি এর সার্টিফিকেট কোরআন থেকে নেব, ইসলাম থেকে নেব। আমার মেয়ে কোন ড্রেস আপ করবে, কোন পোশাক পরবে, সেটা আমেরিকান বুদ্ধিজীবী ডিসাইড করলে হবে না। আমার মেয়ে, আমার স্ত্রী কোন পোশাকে চলবে, এর সিদ্ধান্ত আমি কোরআন থেকে নেব। এই সিদ্ধান্ত আমি আল্লাহ রসুলের কাছ থেকে নেব। এই সিদ্ধান্ত আমি ইউরোপ আর আমেরিকার কাছ থেকে নেব না। আমেরিকা আর ইউরোপের কাছ থেকে কেউ যদি রাষ্ট্র পরিচালনার প্রেসক্রিপশন গ্রহণ করে, খোদার কসম, সেই ব্যক্তি ইসলামের নামে রাজনীতি করতে পারবে না। ইসলাম থেকে শিক্ষা নিতে হয়, আপনার শিক্ষা নিতে হবে কোরআন থেকে, শিক্ষা নিতে হবে আল্লাহ রসুলের কাছ থেকে, সাহাবায়ে কেরামের কাছ থেকে। কিভাবে ইনসাফ কায়েম করতে হয় পশ্চিমাদের কাছ থেকে শিখলে হবে না, কারণ পশ্চিমাদের কাছে ইনসাফ নাই, ওদের কাছে আছে শুধু জুলুম আর জুলুম। গোটা দুনিয়ার মধ্যে অশান্তির আগুন ওরাই লাগিয়ে রেখেছে, ঠিক কিনা যারা বলেন? সিরিয়াটাকে ধ্বংস করলো কারা? ওরাই ধ্বংস করেছে। আফগানিস্তানকে ধ্বংস করলো করেছে কারা? ওরাই ধ্বংস করেছে। ইরাককে ধ্বংস করেছে কারা? ওরাই ধ্বংস করেছে। ফিলিস্তিনকে ধ্বংস করেছে কারা? ওরাই ধ্বংস করেছে। কথা বলেন ঠিক না? গাজার মুসলমানদেরকে ধ্বংস করলো কারা? ওরাই ধ্বংস করেছে। ওরা মানুষ মারে, ওরা মানুষ খুন করে, ওরা বোমা মেরে হাসপাতাল সহ উড়ায় দেয়, ডাক্তার সহ উড়ায় দেয়। এরপরও নাকি মানবতাবাদী, এরপরও ওরা মানবতার বন্ধু। আমরা প্রতিবাদ করলে আমরা হয়ে যাই মৌলবাদী, মানবতার শত্রু। কথা বুঝতে পেরেছেন? ওদের মতো ধান্দাবাজ, মিথ্যাবাদী, প্রতারক পৃথিবীর মধ্যে আর একটাও নাই। গোটা বিশ্বের কাছে এটা সুপ্রতিষ্ঠিত। পশ্চিমারা প্রতারক, পশ্চিমারা মিথ্যাবাদী, ওরা ধোঁকাবাজ, ওরা মুনাফিক, ওরা কাফের, ওরা নিকৃষ্ট ধরনের জাহান্নামী। কথা বলতে হবে ঠিক কিনা? যুবকেরা, পশ্চিমারা আমাদের আইডল নয়, আমাদের আইডল হচ্ছে বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। ওরা আমাদের মেয়েদেরকে হাফ প্যান্ট পরে রাস্তায় নামায় দিতে চায়। বারবার টকশোতে জিজ্ঞেস করে, ক্ষমতায় গেলে কি হাফ প্যান্ট পরতে চলতে পারবে? মানে হাফ প্যান্ট নিয়ে কত টেনশন, হ্যাঁ, হাফ প্যান্ট নিয়ে কত চিন্তা, মানে ল্যাংটা থাকলেই মহিলারা সম্মানিত। নাউজুবিল্লাহ। আমি জিজ্ঞেস করতে চাই, একটা মেয়েকে উলঙ্গ করলে তার ইজ্জত বাড়ে? আওয়াজ দিয়ে কথা বলে। একটা মেয়ে উলঙ্গ হলে ইজ্জত বাড়ে? অর্ধনগ্ন হলে ইজ্জত বাড়ে?
অর্ধনগ্ন হলে তার মাঝে একটা পতিতার মাঝে পার্থক্য কি থাকে? কথা বলেন। অর্ধ উলঙ্গ হওয়া নারী সম্পর্কে দেড় হাজার বছর আগে হুজুর সতর্ক করেছেন। আল্লাহ নবী বলেছেন, সিনফানি মিন আহলিন নারি লাম আরাহুমা, জাহান্নামের দুইটা শ্রেণী যাদেরকে আমি নবীজি দেখি নাই সে জমানা আসবে। একটা শ্রেণী হচ্ছে পুরুষ, আরেকটা শ্রেণী নারী। নারী তাদের আলামত কি? নিসাউন কাসিয়াতুন আরিয়াতুন মুমিলাতুন মাইলাতুন। এমন কিছু মহিলা দুনিয়াতে আসবে তারা পোশাক পরেও উলঙ্গ হয়ে থেকে যাবে। নিসাউন কাসিয়াতুন আরিয়াতুন, পোশাক পরেও তারা উলঙ্গিনী। নাউজুবিল্লাহ। মুহাদ্দিসরা ব্যাখ্যা করে লিখেছেন পোশাক পরে মানুষ উলঙ্গ থাকার অর্থটা কি? এর দুটো ব্যাখ্যা। একটা আমার ব্যাখ্যা হচ্ছে এত টাইট ফিট জামা পরবে, অঙ্গ প্রত্যঙ্গের ভাঁজ ভেতর থেকে বাহির ফুটে উঠবে, এরকম পোশাক নাই সমাজে। আরেকটা ব্যাখ্যা হচ্ছে এমন পাতলা পোশাক পরবে অঙ্গ প্রত্যঙ্গ বাহির থেকে দেখা যাবে। দুই, হুজুর বলেন ওদের আরেকটা আলামত হচ্ছে রুউসুহুন্না কাসনিমাতিল বুখতিল মাইলা, মাথার চুলটা হেয়ার স্টাইল এরকম থাকবে, কৃত্রিম ভাবে পাম্পিং করে চুলটা এখানে তালুর মধ্যে খুব বাঁধবে, উঁচা করে রাখবে উটের কুজের মতো। এরপরে মুমিলাতুন মাইলাতুন, এরা পরপুরুষের দিকে নিজেরা ঝুঁকে যাবে, পরপুরুষকে নিজের উপর আকৃষ্ট করবে। আজকে TikTok, YouTube, Facebook, reels video এগুলা দেখলে তাকায় তাই মনে হয় যে মেয়েরা প্রতিযোগিতায় নেমেছে কে কার সৌন্দর্যতা কত বেশি পরপুরুষের সামনে প্রকাশ করতে পারে। এই ক্ষেত্রে মুসলিম যুবক যুবতী তরুণ তরুণীরাও এগিয়ে কম নয়। নাম দিয়েছে কাপল ব্লগ। স্বামী আর স্ত্রী দুজনের আপন খুনসুটি ফেসবুকে প্রচার করে। মানুষ এত নির্লজ্জ বেহায়া হয় কি করে? মানুষের তো সামান্য করে একটা লজ্জাবোধ থাকা উচিত। নিজের বউর ছবি ফেসবুকে দিয়া বলে, প্রিয় বন্ধুগণ, আপনাদের নতুন ভাবে খাস দিলে দোয়া করে দিয়ে। আর বন্ধুরা তাকাইয়া কি জন্মের দোয়া যে করে আল্লাহই ভালো জানে, ঠিক কিনা বলেন? লেখে কিউট ভাবি, নাইস ভাবি, হট ভাবি, আর কিছু বলে ওগুলো আর বললাম না। এগুলা দেখে দেখে উনি আনন্দ উদ্বেলিত হয়, একদম খুশিতে গদগদ হয়ে যায়। আপনার লজ্জা হয় না? আপনার স্ত্রীর দিকে অন্য লোক যে লোলুপ দৃষ্টিতে তাকালো, আপনাদের সামান্যতম ব্যক্তিত্ব বোধ থাকতো এই কাজটা আপনি করতে পারতেন না, ঠিক কিনা বলেন? আপনাদের শরম থাকা উচিত, লজ্জা হওয়া উচিত।
বলে আমাদের বিবাহের আজকে দশ বছর পার হয়ে গেল, বউর ছবি দিয়ে দিয়েছে। পাঁচ বছর পার হয়ে গেছে, বউর ছবি দিয়ে দিয়েছে। মেয়ে হয়ে গেছে, মেয়ের বয়স হয়ে গেছে আঠারো বছর, মেয়ে ইউনিভার্সিটিতে অথবা কলেজে ভর্তি হয়েছে, কলেজ পড়ুয়া মেয়ে গ্রাজুয়েট কমপ্লিট করেছে বাইশ বছর তেইশ বছর বয়সে। ছবি ফেসবুকে দিয়ে সবাই খাসদের দোয়া করবেন, মেয়ে তো বিরাট কাজ করে ফেলেছে, মাস্টার্স কমপ্লিট করে ফেলেছে, ছবি দিয়ে দিয়েছে। নির্লজ্জ বেহায়া, হাজার হাজার পরপুরুষের সামনে মেয়েটার ছবিটা দিয়ে দিলেন, কত মানুষ কত বাজে মন্তব্য করবে, কত কোন নজরে তাকাবে। কথা বলেন ঠিক না ঠিক বলে? এই জন্য আল্লাহ নবী বলেন, সালাসাতুন কদ হাররামাল্লাহু আলাইহিমুল জান্নাহ, তিন শ্রেণীর মানুষের জন্য আল্লাহ পাক তার জান্নাতকে হারাম করে দিয়েছেন। এক নাম্বার মুদমিনুল খামর, যারা মদ পান করে তাদের জন্য আল্লাহর জান্নাত হারাম। দুই নাম্বার ওয়াল আকু, পিতামাতার অবাধ্য সন্তান যারা তাদের জন্য আল্লাহর জান্নাত হারাম। তিন নাম্বার ওয়াদ-দাইয়ুসুল্লাযী ইউকিরু ফি আহলিহিল খাবাস, ওই দাইয়ুস পুরুষের জন্য আল্লাহর জান্নাত হারাম যে দাইয়ুস পুরুষ তার অধীনস্থ নারীদেরকে বেপরদায় চালায়। আমরা কি দাইয়ুসের কাতারে নাম লেখাতে চাই? আজকের পর থেকে আমরা তওবা করলাম, আমরা আমাদের মেয়েদের ছবি, স্ত্রীদের ছবি কখনো ফেসবুকে দেব না। বলেন ইনশাআল্লাহ। কখনো বেপর্দায় পরপুরুষের সামনে আমরা যেতে দেব না, শারঈ পর্দা করবো, বলেন ইনশাআল্লাহ। এর মধ্যে রয়েছে সম্মান, এর মধ্যে রয়েছে ইজ্জত, এর মধ্যে রয়েছে ব্যক্তিত্ব। যে জিনিস সহজে আর সস্তায় পাওয়া যায় তার দাম থাকে না। আমি উদাহরণ দিয়ে বহু মাহফিলে বলি, আমাদের এলাকায় ছাগলের দাম একদম কম, কিন্তু হরিণের দাম খুব বেশি, ঠিক কিনা? দুটাই তো জানোয়ার, ঠিক না? দুটার মাংস খাওয়া যায় আছে, কিন্তু ছাগল এর কোনো দাম নাই, যেখানে সেখানে পাওয়া যায়, যেখানে সেখানে পেশাব পায়খানা করে, ইজ্জতটাই নষ্ট হয়ে গেছে। ছাগল দিয়ে লোকেরা গালি দেয়, তুই একটা ছাগল। আরেকজন ক্ষিপ্ত হয়ে বলে তুই একটা রাম ছাগল। আরেকজন বলে তুই একটা পাঠা বেটা, ঠিক না? তো হরিণ দিয়ে কেউ গালি দেয় না, হরিণ দিয়ে প্রশংসা করে, তোকে দেখতে দারুণ সুন্দর লাগে, তোর চোখ তো টানা টানা সুন্দর হরিণের মতো, ঠিক না? দেখেছেন, অনেক বছর আগে ঢাকায় আমার এক ভক্ত, আজ থেকে মিনিমাম পনেরো ষোলো বছর আগের কথা, আমাকে বলে, হুজুর বাসায় একটা হরিণ কিনে নিয়ে আসছে, আপনাকে দেখাবো। আমি মনে মনে ভাবলাম, হরিণ কিনে নিয়ে আসছে আমাকে দেখাবে, মানেটা কি? আমাকে নিয়ে গেছে, পার্কে গিয়ে দেখি সুন্দর একটা গাড়ি কিনে নিয়ে আসছে, গাড়িটা বেশ সুন্দর টিপটপ। আমাকে বলে, হুজুর এটাই আমার হরিণ।
আমার প্রায় সময় মনে পড়ে যে হরিণ এটা সৌন্দর্যতার একটা উপমা হয়েছে, ওরা সব জায়গায় পাওয়া যায় না। এই জন্য ছাগলের মতো যেখানে সেখানে হরিণ যদি পাওয়া যাইতো এর কোনো দাম থাকতো না, ঠিক কিনা? তো অনুরূপ ভাবে যে মেয়েটা রাস্তাঘাটে যেখানে সেখানে দেখা যায় তার ইজ্জত নাই, ওর কোনো দুই পয়সার দাম নাই। যে মেয়ে পর্দায় থাকে দেখা যায় না, তার সম্মান বোধ আছে, তার প্রতি মানুষের একটা শ্রদ্ধা আছে, একটা মূল্যায়ন আছে, ভালোবাসা আছে। পর্দানিশীল মেয়েকে বিবাহ দেওয়ার ক্ষেত্রে যৌতুক লাগে না। মেয়ে কালো হতে পারে, আপনার মেয়ে যৌতুক ছাড়া বিবাহ হবে। আর মেয়েকে যদি বেপর্দায় চালান, বিশ্ব সুন্দরী হলেও যৌতুক ছাড়া বিবাহ দিতে পারবে না। একদম পরিষ্কার কথা। বেপর্দায় চালান, নিজের মেয়ের ইজ্জত নিজেই নষ্ট করে দিলেন। আচ্ছা আপনারা বলেন তো, স্বর্ণ কি ফুটপাতে বিক্রি হয়? ইমিটেশন বিক্রি হয়। দশ টাকা দিয়ে গোল্ডের চেন পাওয়া যায় দোকানে দোকানে, ঠিক না? ওই দোকানে কেউ হানা দেয় না, হামলাও করে না। ভাই আমার, একজন ইমানদারের কাছে তার মেয়ে, তার স্ত্রী, তার মা, তার বোনের মর্যাদা পৃথিবীর সমস্ত সোনার খনির চাইতেও দামি, ঠিক কিনা বলে? সুতরাং এই কথাগুলো আল্লাহ পাক আমাদের বোঝার তৌফিক দান করেন। কিয়ামতের ময়দানে আমরা আমাদের সন্তানদেরকে নিয়ে জান্নাতে যেতে চাই ইনশাআল্লাহ বলেন। আগামীর বাংলাদেশটাকে আমরা একটা পবিত্র বাংলাদেশের রূপ দেখাতে চাই। বেপর্দায় রাস্তাঘাটে আজকে দেখুন, বিশ্ববিদ্যালয়ের মেয়েরা রাস্তাঘাটে ক্যাম্পেইন করে দাঁড়িয়ে দাঁড়িয়ে বলে, দেহ আমার, সিদ্ধান্ত আমার। এটা কি একটা মুসলমান দেশের চিত্র হতে পারে ভাই? জোরে বলেন, এটা কোনো কথা হতে পারে যে দেহ আমার, সিদ্ধান্ত আমার? আবার বলে যৌন স্বাধীনতা দিতে হবে, জরায়ুর স্বাধীনতা দিতে হবে। নাউজুবিল্লাহি মিন। এগুলো শুনতেও ঘৃণা হয়, বলতেও লজ্জা হয়, কিন্তু এগুলো আইন করার জন্য প্রসেস চলছে বাংলাদেশে। আগামীতে জাতীয় সংসদে কে যাবেন, কারা যাবেন, সেটা আল্লাহর হাতে। আল্লাহ পাক যাদেরকে নেবেন তারা যাবেন। কিন্তু মন থেকে দোয়া করি, যারা কোরআনকে বিশ্বাস করেন, রসুলকে বিশ্বাস করেন, পরকালে জান্নাত জাহান্নামের ভয় আছে, কবরে মিজান, কবরে জবাবদিহিতার যাদের অন্তরে ভয় আছে, আল্লাহ পাক যেন কিছুটা হলেও ধার্মিক শ্রেণীর মানুষদেরকে আল্লাহ পাক জাতীয় সংসদে নির্বাচনের করে পাঠায় দেন, ঠিক কিনা বলেন? যার অন্তরে আল্লাহর ভয় নাই, এরা আপনি এমপি বানালেন, ও হবে জাতীয় চোর, ও হবে ডাকাত, ও হবে খুনি, ও আপনার রডের টাকা রডের মধ্যে বাঁশ ঢুকাই ছেড়ে দেবে। অর্থ পরক নাই, অত ওই চিন্তা নাই, ও বেগম পাড়ায় বাড়ি বানায় বসে থাকবে। ও খুনি হাসিনার মতো হাজার হাজার মানুষ হত্যা করে ইন্ডিয়ার কুলে আশ্রয় নিয়ে বলবে আমার কি দোষ।
কল্পনা করা যায় একটা মানুষ এতগুলো মানুষ খুন করে বলে আমার কি দোষ? এর যদি কোনো দোষ না থাকে ফেরাউনের কোনো দোষ নাই, ঠিক না ঠিক? আশুলিয়াতে পাঁচই আগস্টের দিনে আপনারা দেখেছেন বিকালবেলা কয়েকজন ছাত্রকে খুন করে চ্যাংদোলা করে ঢিল দিয়ে ঢিল দিয়ে ভ্যানের মধ্যে লাশগুলো তোলা হচ্ছে। ভ্যানের মধ্যে লাশ তুলে পেট্রোল দিয়ে আগুন ধরিয়ে লাশগুলোকে জ্বালিয়ে পুড়ে ছাই বানিয়ে দিয়েছে। সেই মামলায় আজকে কয়েকজনের ফাঁসি হয়েছে। সেই ফাঁসি হওয়ার পরে আদালত প্রাঙ্গণে দেখলাম এক সাবেক এসআই চিৎকার করে কান্নাকাটি করতেছে, চিৎকার করে কান্না করছে, আর এক অজ্ঞান হয়ে যাওয়ার মতো অবস্থা হয়ে গেছে। মানে ফাঁসির রায় হওয়ার পরে তার জীবনের কত মূল্য সে বুঝতে পেরেছে যে আমি মরে যাই। আচ্ছা, আপনার জীবনে এত মূল্য, ফাঁসির রায় হয়েছে, আপনি পাগল পারা হয়ে গেছেন। যে মানুষগুলোকে আপনারা এতগুলো মানুষকে ঠান্ডা মাথায় খুন করলেন, ওদের জীবনে মূল্য নাই কি? হঠাৎ করে নিজের জীবনটাকে এত মূল্যবান মনে হয়, ফাঁসির রায় হয়ে গেছে, পাগল হয়ে গেছেন। খুনি হাসিনার হুকুম পালন করে এতগুলো মানুষকে খুন করেছেন, লজ্জা হয় না? আপনাকে বলতে চাই, যারা ক্ষমতার মসনদে বসে অবৈধ কাজ করেন, যারা আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর দায়িত্বে আছেন, আইন শৃঙ্খলার পোশাক পরে বেআইনি কাজ যারা করেন, এই ঘটনা থেকে শিক্ষা গ্রহণ করেন। খুনি হাসিনা কিন্তু ঠিকই পালায় গেছে, কিন্তু আপনি কিন্তু পালাতে পারেন না। আগামীতেও যারা ক্ষমতার মসনদে বসবে তাদের নির্দেশনা যদি আপনারা আকাম কুকাম করেন, ক্ষমতাসীনরা কিন্তু ঠিকই পালায় যাবে, আপনি কিন্তু পালাতে পারবেন না। সুতরাং বেলা শেষে, দিন শেষে আপনি কিন্তু একা, দুনিয়াতে আপনি একা হয়ে গেছেন, হাসরের ময়দানে কি হবে? কি বলেন? দুনিয়াতে আপনি একা, যা আপনার পাশে এখন হাসিনাও নাই, আপনার পাশে হাসিনার এমপি মন্ত্রীও নাই, সব পালায় গেছে, আপনি একা হয়ে গেছেন দুনিয়াতে। আখিরাতে সঙ্গ দিবে কে? সুতরাং অস্ত্র আছে, অস্ত্রের ঝাঁকুনি আছে, যৌবন আছে, মার পিঠা ক্ষমতার মসনদ দখল কর, এটা করবেন না। প্রত্যেকটা মানুষকে আল্লাহর আদালতে জবাব দিতে হবে, ঠিক কিনা? আর ইনসাফের রাষ্ট্র কায়েম হয়ে গেলে শুধু আল্লাহর আদালতে না, আল্লাহ আদালত তো আছেই চূড়ান্ত, দুনিয়ার মধ্যেও আপনার বিচার হবে। বিচার হোক আপনারা চান, সমস্ত খুনিদের বিচার হোক, কারা কারা চান দোহাত দেখতে চাচ্ছেন। মহান আল্লাহ তাআলা আমাদেরকে ঐক্যবদ্ধ থাকার তৌফিক দান করেন। জাতীয় নির্বাচনের সময় হা না ভোট আসবে, আপনাকে নাতে ভোট দেবেন না হাতে? হাতে দেবেন। কারা কারা হাত দেখে তো?
মাশাআল্লাহ, সব হাতে ভোট দেবেন। বাংলার জমিন আর স্বৈরাচার পয়দা হতে দেওয়া হবে না। ঠিক আছে? ঠিক। ক্ষমতার মসনদ সারা জীবন দখল করবেন তা হবে না, বংশ বংশ নেতা হয়ে যাবেন তা হবে না, মামু বাড়ির আবদার আর চলবে না। এই জাতি এখন চোখে চোখ রেখে কথা বলতে শিখেছে। ওই যে দিনের ভোট রাতে রাতে হয়ে যাবে, এই বাংলাদেশে এটা আর করতে দেওয়া হবে না। কি বলেন, করতে দেবেন? চান্দাবাজ যেগুলাকে সুতা বানাই ফেলবেন, ঠিক কিনা? আমার যে কাওরান বাজার শাহী মসজিদে আমি জুমা পড়াই, তো ওটা হলো চান্দাবাজদের একটা ক্ষেত্র, ঠিক না? মাত্র দেড় কোটি টাকা চান্দা তুলতো সাবেক খুনি হাসিনার আমলে প্রতিদিন, পাঁচ যে মাত্র দেড় কোটি। বুঝতে পেরেছেন কত বড় আল্লাহর ওলিরা ওখানে বসবাস করে। যাই হোক, আমি আমার মসজিদে জুমার মিম্বারে বসেছি, সেখানে কাওরান বাজার শাহী মসজিদ বাজারের উপরে তো মসজিদ, আমি বলে দিয়েছি, জুমার বয়ানে বলে দিয়েছি, চান্দাবাজরা যখন আপনাদের এই দোকানদারের সামনে আসে, দোকানদাররা বসে বসে আঙ্গুল চুষেন কেন? ঠ্যাঙ্গায় ঝুলায় রাখতে পারেন না এগুলো? কে কার কত বড় পাওয়ার আছে? আপনারা যদি ঐক্যবদ্ধ হয়ে যান, আপনারাও চান্দাবাজ আছে মাত্র দশ জন, আপনারা আছেন এক হাজার। এক হাজার যদি আপনারা রুখে দাঁড়ান, দশ জন সন্ত্রাসী আপনাদের সামনে টু শব্দ করতে সাহস পাবে না, ঠিক কিনা? কিন্তু আমরা বিক্ষিপ্ত, যার জন্য ওরা সুযোগটা পায়। আগামীর বাংলাদেশে আপনারা সুযোগটা দিয়েন না, ইনশাআল্লাহ বলেন। শক্তিশালী হন। যারা সত্যবাদী তাদের কোনো ভয় আছে নাকি? আপনি সত্যের উপর থেকে যদি মরেও যান, আল্লাহ শাহাদাতের জন্য দরজা দেবেন। ও বললে যাবে জাহান্নামে, চান্দাবাজ বললে কই যাবে? আপনি বললে যাবেন জান্নাতে। তাতে ভয় কিসের? নির্ভীক হন, ভয় পাবেন একমাত্র আল্লাহ রাব্বুল আলামিনকে। শহীদ উসমান হাদির কথা ভুলে গেছেন? উসমান হাদি হয়ে ওঠেন, তার চেতনা লালন করেন, সত্যনিষ্ঠ হন, বলিষ্ঠ কণ্ঠস্বর হন। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সকলকে কবুল করেন। নাজাতুল কাউনাইন কওমি মাদ্রাসার হাফেজ ছাত্রদের পাগড়ি প্রদান উপলক্ষে সংক্ষিপ্ত কথা বললাম। মহান আল্লাহ তাআলা এই মাদ্রাসাকে কিয়ামত পর্যন্ত কবুল করেন, ছাত্র ছাত্রীদেরকে আল্লাহ তাআলা কবুল করেন, এবং আমরা আগামীর বাংলাদেশটাকে ইসলামের বাংলাদেশ বানাতে পারি, এটা ইনসাফের বাংলাদেশ তৈরি করতে পারি, সৎ এবং যোগ্য মানুষ নির্ভীক চলতে পারে এমন একটা বাংলাদেশ আমরা যেন বানাতে পারি। আল্লাহ পাক সেই তৌফিক আমাদেরকে দান করে। সকলে বলেন আমিন। তুমি কত সুন্দর কি করে বোঝাই, তুমি কত সুন্দর কি করে বোঝাই, কোন ভাষা পাই না খুঁজে, তোমার তুলনা তুমি নিজে, তোমার তুলনা তুমি নিজে। তুমি কত সুন্দর প্রভু, কত সুন্দর কি করে বোঝাই। বেকারার প্রজাপতি গোলাপের মুখে, কি করে দোলাই পাখা বুক ভরা সুখে। বেকারার প্রজাপতি গোলাপের মুখে, কি করে দোলাই পাখা বুক ভরা সুখে। কোন সুখে এত সুখী বুঝে আসে না যে, কোন সুখে এত সুখী বুঝে আসে না যে, তোমার তুলনা তুমি নিজে, তোমার তুলনা তুমি নিজে। তুমি কত সুন্দর কি করে বুঝাই প্রভু, কত সুন্দর কি করে বুঝাই, কোন ভাষা পাই না খুঁজে, তোমার তুলনা তুমি নিজে, তোমার তুলনা তুমি নিজে, তোমার তুলনা তুমি নিজে। ভাইরা, দোয়া হয়ে যাবে এখন। দোয়ার আগে যেহেতু মাদ্রাসা মাহফিল, একটা রুমাল চলে যাচ্ছে আপনাদের মাঝে, মেহেরবানি করে দাঁড়িয়ে নগদ যে যা পারেন শামিল হয়ে যাবেন ইনশাআল্লাহ। মহান আল্লাহ রাব্বুল আলামিন সকলকে কবুল করেন। একটু রুমাল পাঠাই দেন ভাই, আমার তো ঠান্ডা কাশি তো, একটু পাঠাই, রুমালটা পাঠাই দেন। আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আল্লাহু আকবার। আশহাদু আন লা ইলাহা ইল্লাল্লাহ। আশহাদু আন লা ইলাহা ইল্লাল্লাহ। আজানের এই ধ্বনির সাথে যে মহব্বত আল্লাহ পাক দিয়েছেন, নামাজের প্রতি মহব্বত আল্লাহ পাক আরো বাড়ায় দেন, জোরে বলেন আমিন। যে সমস্ত ভাইয়েরা বোনেরা দান করেছেন, সকল ভাইয়ের দান আল্লাহ পাক কবুল করেন, বোনদের দানকে আল্লাহ তাআলা কবুল করেন। যারা আজকে মাহফিলে হাজির হয়েছিলেন, মহান আল্লাহ পাক যেন সকলকে ক্ষমা করে দেন। ইস্তিগফার করেন, আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবি ওয়া আতুবু ইলাইহি ওয়া লা হাওলা ওয়া লা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম। আল্লাহুম্মা আমিন। রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইন লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। রব্বানা লা তুজিগ কুলুবানা বা'দা ইয হাদাইতানা ওয়া হাব লানা মিন লাদুনকা রাহমাতান ইন্নাকা আনতাল ওয়াহ্হাব। রব্বুল আলামিন রহমতের নজর দিয়ে তাকাই দেখো আমরা গুনাহগার, বড় আশা নিয়ে কোরআন সুন্নাহ থেকে আলোচনা করে তোমার শাহী দরবারে হাত দুখানা বাড়িয়ে দিয়েছি। মেহেরবানি করে আলোচনার ভুল বেয়াদবি ক্ষমা করে সবের হাদিয়াটুকুন কবুল করে মঞ্জুর করে সোনার মদিনায় তোমার হাবিবের রওজা মুবারকে পৌঁছিয়ে দাও। তামাম পৃথিবীর মাটির নিচে যত মুমিন মুমিনাত মুসলিমিন মুসলিমাত চিরবিদায় হয়ে চলে গেছেন, তাদের আরওয়াহের উপরে সওয়াবের হাদিয়াগুলো পৌঁছিয়ে দাও। আমাদের মা বাপ যাদের দুনিয়ার জমিন থেকে চলে গেছেন, মা বাবার কবরগুলোকে জান্নাতের টুকরায় পরিণত করে দাও। রব্বুল আলামিন অত্র মাদ্রাসাকে তুমি কবুল করে নাও। মাদ্রাসা যত হাজাত রয়েছে তোমার গায়েবে খাজানা থেকে মিটাইয়া দাও। টাকা দিয়ে, পয়সা দিয়ে, বুদ্ধি, শ্রম, সময় দিয়ে জান্নাতের বাগান যারা সাজিয়েছেন, দূর দারাজ থেকে শোনার জন্য যারা এসেছেন, খালি হাতে কাউকে ফিরিয়ে দিও না, সকলকে বেগুনাহ মাসুম হিসেবে কবুল করে নাও। অত্র এলাকার সমস্ত মুর্দেগানের কবর আযাব আল্লাহ তুমি মাফ করে দাও। পর্দার অন্তরে মা এবং বোনদেরকে আল্লাহ তুমি মাফ করে দাও। আমার মা বোনদেরকে আবেদা, জাহিদা, সালেহা, কানিতা, আমিনা হিসেবে কবুল করে নাও। কিয়ামতের দিন মুসিবতের সময় দোয়া আমাদের সকলের জন্য নাজাতের জারিয়া বানিয়ে দাও। রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা।
রব্বি রহামহুমা কামা রব্বায়ানি সগীরা। তাকাব্বাল মিন্না ইন্নাকা আনতাস সামিউল আলিম ওয়া তুব আলাইনা ইন্নাকা আনতাত তাওয়াবুর রহিম। সুবহান রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন والحمد لله رب العالمين. واجعل آخر كلمتنا عند الموت لا إله إلا الله محمد رسول الله. السلام عليكم ورحمة الله وبركاته.